হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেকে সাবস্ক্রাইব করে না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো। ভিডিওটা হলো দুপুরের লাঞ্চ আর রাতের খাবারের। প্রতিদিন দুপুরবেলা যা থাকে রাতেও কম বেশি তাই থাকে, তাই শুধু দুপুরের খাবারটাই আমি ব্লগ করি। তো দুপুরে যা ছিল রাতেও তা ছিল, কিন্তু মাছটা একটু পরিবর্তন ছিল। তা ভাতের সাথে মিষ্টি কুমড়া ভাজি, করলা আলু দিয়ে একটা ভাজি, আর আমি তরকারি থেকে মাছ নিয়েছি। দুপুরবেলা আমি তরকারি কোনো খাইনি, খাবারটা এত সুস্বাদু ছিল, কোনো তরকারি নিইনি, কারণ মাছের মাথা আর ভাজি দিয়ে খাবারটা উফ অমৃত ছিল। খাবারটা অলমোস্ট সেম ছিল, শুধু অ্যাড হয়েছে ইলিশ মাছ ভাজা আর লাউ দিয়ে রুই মাছ তরকারি। ভাতের সাথে তো লেবু না হলে চলে না। সাদা ভাত, তার সাথে মিষ্টি কুমড়া ভাজি, করলা আলু দিয়ে ভাজি। সে মজাদার ছিল ইলিশ মাছ ভাজাটা, ওফ অমৃত অমৃত অমৃত। মাছটা খেতে এত মজাদার ছিল, সুস্বাদু ছিল, কি বলবো। কি এই গরমের মধ্যে এরকম সিম্পল খাবার পছন্দ? কমেন্টে জানাবেন, আমার তো অনেক পছন্দ। ভিডিওটি সবার ভালো লাগলে সবাই কমেন্ট করবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকটা ফলো করে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। Thank you.